আরে আমি তো তরমুজের বীজ খেয়ে ফেললাম। বাবা তো বলছে তরমুজের বীজ থেকে তরমুজ হয়, এখন আমার কি হবে? পেট থেকে তো তরমুজের গাছ হবে। মা এবং বাবা, আমি ভুল করে তরমুজের বীজ খেয়ে ফেলছি, এখন আমার কি হবে? আমার পেট তো তরমুজের মতো হয়ে যাবে আর তরমুজের গাছ বেরোবে। ধুর বোকা, প্রথমে তরমুজের বীজ মাটিতে রোপণ করতে হয়, তারপর সেখানে জল দিলে সেই গাছ থেকে তরমুজ হয়। ও আচ্ছা, তাহলে তো আমার পেটে তরমুজের গাছ হবে না। মাটির মধ্যে পুরো চিপস ঢেলে দেই, তারপর সেখানে জল দিব, এরপর এখান থেকে অনেক অনেক চিপস বেরোবে। তাহলে তোমরা এখন আমার কার্টুন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।